আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম প্রথম বর্ষে অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, দুরুসুল বালাগাতের উপর অনলাইন দরস পর্ব-৩ স্বাগত জানাচ্ছি। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে ফাসাহাতুল কালেমা হলো কালেমাটি তানাফুরুল হুরুফ, মুখালাফাতুল কিয়াস এবং গারাবত থেকে নিরাপদ থাকা, মুক্ত থাকা। তানাফুরুল হুরুফ কি, এটা আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা আলোচনা করব মুখালাফাতুল কিয়াস কাকে বলে। দুরুসুল বালাগতের মধ্যে বলা হয়েছে, ওয়া মুখালাফাতুল কিয়াসি, মুখালাফাতুল কিয়াস হলো কাউনুল কালিমাতি, কালেমাটি হওয়া, গায়রা জারিয়াতিন, অপ্রচলিত, আলাল কানুনিস সরফি, সরফি কানুনের উপর, এলমে সরফের নিয়মের উপর। এটা হলো শাব্দিক আমরা অর্থ করলাম। যদি আমরা এক বাক্যে বলি, তাহলে ওয়া মুখালাফাতুল কিয়াসি, মুখালাফাতুল কিয়াস হলো কৌনুল কালিমাতি গায়রা জারিয়াতিন, কালেমাটি প্রচলিত না হওয়া, জারি না হওয়া, আলাল কানুন সরফি, সরফি কানুনের উপর। তার মানে হলো এলমে সরফের কানুন একরকম, এলমে সরফের নিয়ম একরকম, কালেমাটি প্রয়োগ করা হয়েছে তার বিপরীত। এটাকে বলা হয় মুখালাফাতুল কিয়াস। যেমন কাজামই বুকিন আলা বুকাতিন ফি কওলিল মুতানাব্বি, যেমন শায়ের মুতানাব্বি তার একটি পংক্তির মধ্যে বুকুনের জমা নিয়েছেন বুকাতুন। বলছে, এই বুকুনের জমা বুকাতুন নেওয়া, এটা হলো সরফি কানুনের বিপরীত। যেমন তিনি বলেছেন, ফাইন ইয়াকু বা'দুন নাসি সাইফান লিদাউলাতিন ফাফিন নাসি বুকাতুন লাহা ওয়া তাবুলু।
এটা সাইফুদ্দৌলাকে উদ্দেশ্য করে, সাইফুদ্দৌলাকে মেনশন করে উনি একথা বলেছেন। ফাইন ইয়াকু, যদি হয়, বা'দুন নাস, কিছু লোক, সাইফান, তলোয়ার, লিদাউলাতিন, কোনো রাজ্যের জন্য। কোনো মানুষ যখন কোনো রাজ্যের তলোয়ার হয়ে যায়, তখন ফাফিন নাসি, মানুষের মধ্যে অনেক মানুষ হয়ে যায় বুকাতুন, বিপু, বাজানা, বিউগল। তখন মানুষের মধ্যে অনেক মানুষ ওই রাজত্বের জন্য বিপু হয়ে যায়, বাজনা হয়ে যায়, বিউগল হয়ে যায়, ওয়াতাবুলু, এবং ঢোল হয়ে যায়। এই পংক্তিটির মর্মার্থ হলো যে সাইফুদ্দৌলার প্রশংসা করতে গিয়ে উনি বলেছেন যে সাইফুদ্দৌলার মতো মানুষ যখন কোনো রাজ্যের প্রধান নিযুক্ত হয়ে যায়, তখন অন্যান্য রাষ্ট্রপ্রধানরা, অন্যান্য রাজ্যের প্রধানরা ওই দেশের জন্য বা ওই সাইফুদ্দৌলার জন্য বাজানা এবং ঢোলের ভূমিকায় অবতরণ হয়। তা আমাদের মকসদ কি? বলছে, ইযিল কিয়াসু ফি জামিইহি। বলছে, ইয, কেননা আল কিয়াসু, কায়দা হলো ফি জামিইহি, এই বুকুনের জমা নেওয়ার ক্ষেত্রে কায়দা হলো লিল কিল্লাতি, যে বুকুনের জমায় কিল্লত নেওয়া, জমায় কিল্লত হবে আবওয়াকুন। সরফি কানুন হলো বুকুনের জমা আসবে জমায় কিল্লত আবওয়াকুনের ওজনে। অথবা কেউ বলেছেন যদি জমায়ে কাসরতে নেওয়া হয় সেটা আসবে বাওয়াইকু, কিন্তু বুকাতুন জমা আসে না। তাহলে বুকুনের জমা বুকাতুন নেওয়া, এটা হলো সরফি কানুনের বিপরীত। বলছি ইজিল কিয়াসু ফি জামিইহি, যেহেতু বুকুনের জমার ক্ষেত্রে কিয়াস হলো, সরফি কানুন হলো লিল কিল্লাতি, যে তার জমা জমায় কিল্লত আসবে আবওয়াকুন, আবওয়াকুনের ওজনে। কিন্তু এখানে মোতানাব্বি বুকুনের জমা নিয়েছেন বুকাতুন, যেটা সরফি কানুনের বিপরীত। সুতরাং এটা মুখালাফাতুল কিয়াস। আরেকটি মেসাল দিয়েছেন, বলছে, ওয়াকা মাউদাদাতিন ফি কাউলিহি, বলছে ওনার আরেকটা পংক্তি, যে পংক্তির মধ্যে এদগাম করা দরকার, কিন্তু উনি এদগাম করেন নাই। যেমন, ইন্না, নিশ্চয়, বানিয়া, আমার ছেলেরা, লালিয়ামুন, কৃপণ, জুহদাতুন, সংসার নিরাসক্ত ইতর। নিশ্চয় আমার ছেলেরা কৃপণ ইতর।
মা নাই, লি আমার জন্য, ফি সুদুরিহিম তাদের অন্তরে, মিন মাওদাদাতিন কোনো মহাব্বত, কোনো ভালোবাসা। বলছে এখানে ওয়াল কিয়াসু মাওয়াদ্দাতুন, তার মানে হলো এটা কায়দা বলে যে লাইনটা এরকম হবে, মা লি ফি সুদুরিহিম মিন মাওয়াদ্দাতিন, যেমন কোরআনে করিমের মধ্যে এসেছে, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা। তাহলে এখানে দুটা বর্ণ এক জায়গায়, এক ধরনের দুটো বর্ণ এক জায়গায় হয়েছে, সুতরাং একটাকে আরেকটার মধ্যে এদগাম করতে হবে। তো মাওদাদাতুন, এটাকে এদগাম করে পড়তে হবে মাওয়াদ্দাতুন, কিন্তু উনি এখানে বলেছেন মা লি ফি সুদুরিহিম মিন মাওদাদাতিন। তাহলে এখানে মাওয়াদ্দাতিন না বলে উনি মাওদাদাতিন বলেছেন, অর্থাৎ যেখানে এদগাম করা দরকার সেখানে উনি এদগাম করেননি, যেটা কানুন সরফির বিপরীত, যেটাকে বলা হয় মুখালাফাতুল কিয়াস। বলছে ওয়াল কিয়াসু, এখানে কায়দা হলো, সরফি কানুন হলো মাওয়াদ্দাতুন, যে মাওদাদাতুন না বলে মাওয়াদ্দাতুন বিল এদগাম, এদগাম সহকারে বলা। কায়দা হলো মাওদাদাতুনটাকে এদগাম করে মাওয়াদ্দাতুন, তার মানে মা লি ফি সুদুরিহিম মিন মাওয়াদ্দাতিন, মাওয়াদ্দাতিন না বলে উনি বলেছেন মাওদাদাতিন। তাহলে এটা কানুন সরফি, এলমে সরফের কানুনের বিপরীত হয়েছে, যেটাকে বলা হয় মুখালাফাতুল কিয়াস। সুতরাং বুকাতুন এই কালেমা এবং মাউদাদাতুন এই কালেমাকে ফসি কালেমা বলা যাবে না। বুকাতুন লাইসাত বিকালিমাতিন ফসিহাতিন, যে এই বুকাতুন এটা কালিমায়ে ফসিহা নয়, কারণ কানুন সরফির বিপরীত হয়েছে, মুখালাফাতুল কিয়াস হয়েছে। মাউদাদাতুন লাইসাত বিকালিমাতিন ফসিহাতিন, মাউদাদাতুন এটা কালিমায়ে ফসিহা নয়, যেহেতু এটা কানুন সরফির বিপরীত হয়েছে। কানুন সরফি বলে এদগাম করতে হবে, কিন্তু এখানে এদগাম ছাড়া বলা হয়েছে, সুতরাং এটা মুখালাফাতুল কিয়াস হয়েছে। সুতরাং এই মাউদাদাতুন এটাকে ফসি কালমা বলা যাবে না। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।